আপনি জানেনও না কেন তারা আপনার মনে বারবার আসছে। গতকাল তো আপনি ওকে নিয়ে কিছুই ভাবেননি, এমনকি কথা পর্যন্ত বলেননি, তবুও আজ যেন সে আপনার হৃদয়ে, আপনার দোয়ায়, এমনকি আপনার স্বপ্নেও জায়গা করে নিয়েছে। আর সবচেয়ে ভয়ের বিষয় কি জানেন? আপনি বুঝতেই পারছেন না এটা ভালোবাসা, আকর্ষণ, আফসোস, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো ইঙ্গিত। ভাবনা জটিল হয়ে যায়, তাই না? ফোন খুললেন, হঠাৎ করে তার নামটা চোখে পড়ে গেল। হয়তো একটা রিল, পুরনো কোনো মেমোরি বা দুই মাস আগের কোনো মেসেজ। আপনি স্ক্রিন বন্ধ করে দেন, কিন্তু অনুভূতিটা ঠিকই থেকে যায়। হঠাৎ করে মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি ইচ্ছাকৃতভাবে তাকে আবার আমার মনে ফিরিয়ে দিলেন? এটা কি কোনো পরীক্ষা নাকি পথনির্দেশ? আমি কি ফিরে যাব, নাকি এবার সত্যিই ছেড়ে দিতে হবে? এই দিকটা নিয়ে তো কেউ কথা বলে না। যখন কোনো একজন মানুষ বারবার আপনার জীবনে ফিরে আসে কোনো ব্যাখ্যা ছাড়াই, সেটা শারীরিকভাবে নয়, মানসিকভাবে, আত্মিকভাবে, আবেগের গভীরে ফিরে আসে। আপনি সেটাকে আটকাতে পারেন না, বুঝিয়ে বলতেও পারেন না। মনে হয় তার উপস্থিতি নীরবে আপনাকে অনুসরণ করছে, অপেক্ষায় আছে আপনি কি সিদ্ধান্ত নেন তা দেখার জন্য। আর এখানেই মানুষ ভুল করে বসে, হয় আমরা অতিরিক্ত আবেগে ভেসে যাই, নয়তো একেবারে উপেক্ষা করি। আমরা হুট করে ঝাঁপিয়ে পড়ি এমন অনুভূতির মাঝে যা হয়তো টেকসই নয়, কিংবা আমরা চুপ করে যাই এমন এক উত্তরকে যা হয়তো ছিল আমাদের কোনো পুরনো দোয়ার প্রতিফলন। কিন্তু এখানে একটা বাস্তব সত্য আছে যেটা খুব কম মানুষই বলে। কারো কথা বারবার মনে পড়ছে, এর মানে এই না যে আপনি তাকে ভালোবাসেন, আর তার কথা ভাবলে কষ্ট হচ্ছে, এর মানেও এই না যে আপনি ভুল করছেন। কখনো কখনো এটা আরও গভীর কিছু। হয়তো আল্লাহ আপনার মনোযোগ চাইছেন, তার জন্য নয়, বরং আপনার নিজের জন্য। এই ভিডিও প্রেম নিয়ে নয়, এটা স্পষ্টতা নিয়ে, কারণ হৃদয় আপনাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু আল্লাহ কখনোই আপনাকে ভুল পথে চালাবেন না। তাই যদি এমন হয় আপনি কারো কথা বারবার ভাবছেন এবং আপনি জানেন না এর মানে কি, তাহলে থেকে যান আমার সাথে, কারণ আজ যা জানবেন সেটা হয়তো ঠিক সেটাই যা আপনার হৃদয় অনেকদিন ধরে খুঁজে ফিরছিল। যখন আপনি কারো কথা ভুলতেই পারছেন না, অথচ সে আপনার জীবনের অংশই না। আপনারা কথা বলেন না, মেসেজ দেন না, কোনো যোগাযোগও নেই প্রায়, তবুও অদ্ভুতভাবে তারা যেন সব জায়গায় উপস্থিত। কারো মুখে হঠাৎ নামটা শুনলে আপনার হৃদয় কেঁপে ওঠে। স্বপ্নে আসে, কোনো রোমান্টিকভাবে না, বরং এমন নিঃশব্দতায় যেখানে ঘুম ভাঙার পর মনে হয় কিছু একটা নেই, হারিয়ে গেছে। আপনি দোয়া করেন, এমনকি চেষ্টা করেন তাদের কথা বাদ দিতে, কিন্তু তাও তারা থেকেই যায়। আর সবচেয়ে কঠিন অংশ, আপনি জানেনই না কেন। তারপর আপনি ভাবতে শুরু করেন, এটা কি আমার নফস, নাকি শয়তানের ওয়াসওয়াসা, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা, ইশারা, নাকি শাস্তি? মন নানা রকম কল্পনা তৈরি করে। হয়তো তারা আমার সুলমেট বা আত্মার সঙ্গী, হয়তো এটা একতরফা ভালোবাসা, আর হয়তো এটা আমার নিজের অহংকার যে আমাকে সম্পর্কটির কোনো সমাপ্তি না পাওয়ার কারণে একটা সাময়িক অনুভূতিকে স্থায়ী আবেগ বানিয়ে ফেলেছে। আসুন বাস্তবতা স্বীকার করি। অনেক সময় এটা তাকে নিয়েই নয়, এটা সেই অনুভূতির ব্যাপারে যেটা আপনি তার মাধ্যমে পেয়েছিলেন। নিজেকে গুরুত্বপূর্ণ মনে হওয়া, আকাঙ্ক্ষিত মনে হওয়া, নজরে আসা, বা হতে পারে আপনি তার মধ্যে এমন কিছু কল্পনা করেছেন যা সে আদৌ ছিল না। কিন্তু এখানে আসে সেই কঠিন প্রশ্ন, যদি আল্লাহ তাকে আপনার জীবনে রাখতে চাইতেন, তাহলে সে শুধু আপনার চিন্তায় কেন থাকে, বাস্তবে কেন থাকে না? কারণ সব চিন্তাই আল্লাহর পক্ষ থেকে নয়। অনেক সময় এটা শুধুই আপনার একাকিত্ব যে আশার মুখোশ পরে আসে। হ্যাঁ, কখনো কখনো আল্লাহ আপনার দোয়ার প্রতিফলন হিসেবে তাকে আপনার মনে ফিরিয়ে আনেন, আপনারই এক পুরনো চাওয়া যা আপনি ভুলে গেছেন, কিন্তু সেটা ফিরে আসে সম্পর্ক হিসেবে না, বরং শুদ্ধির জন্য, একটা আয়না হিসেবে, যেন আপনি বুঝতে পারেন আপনি এখনও কিসে আঁকড়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের হৃদয় ফুটন্ত পানির পাত্রের চেয়েও বেশি উল্টে পাল্টে যায়। তাই প্রতিটি ভাবনাই ইঙ্গিত নয়। অনেক সময় সেগুলো শুধু আবেগের ঝড়, কোনো নির্দিষ্ট পথ দেখানোর জন্য নয়। কিন্তু যদি এমন হয়, যখনই তার কথা মনে আসে আপনার ঈমান কমে যায়, রুটিন ভেঙে পড়ে, আর আপনার দোয়া হয়ে যায় হাহাকার, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা সতর্কবার্তা। কারণ যা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় তা কখনোই আল্লাহর পক্ষ থেকে আসে না। আপনি পাগল নন, আপনি দুর্বলও নন, আপনি শুধু শিখছেন কোনটা আল্লাহর পক্ষ থেকে বপন করা বীজ আর কোনটা আপনার আবেগের ক্ষুধা থেকে আসা আকর্ষণ। আর এটা বুঝে উঠতে সময় লাগে। যখন ভালোবাসা কল্পনায় রূপ নেয়, তখন তা হয়ে ওঠে এক ফিতনা। আপনি আর তাকে ভালোবাসেন না, আপনি ভালোবাসেন তার সেই সংস্করণটিকে যেটা আপনার মন তৈরি করেছে। রাত জেগে কথোপকথনের সেই দৃশ্যগুলো যা কখনোই হয়নি, সেই নিরাময় যা আপনি ভেবেছিলেন সে এনে দেবে, সেই ভাবনা সে হয়তো আপনাকে আল্লাহর আরও কাছে টেনে নেবে। অথচ বাস্তবে সে তো কোনোদিন জিজ্ঞেসই করেনি আপনার ঈমান কেমন আছে। এটাই সেই ফাঁদ যেটা নিয়ে কেউ তেমন কথা বলে না। যখন ভালোবাসা বাস্তব থেকে কল্পনায় রূপ নেয়, যখন আপনি তার বাস্তব রূপ নয় বরং কল্পিত রূপকে আঁকড়ে ধরেন, বা তার থেকেও খারাপ যে আপনি এমন একজনকে ভালোবাসতে থাকেন যে আদৌ এমন ছিলই না। আর সবচেয়ে ভয়ের বিষয় কি জানেন? এই কল্পনাগুলোর বাস্তবতা দরকার হয় না, ওরা আপনার অনুমতিরও প্রয়োজন মনে করে না। একটা কথাবার্তা, এক ঝলক, একটা মুহূর্ত, এর উপর ভিত্তি করে আপনার মন পুরো একটা ভবিষ্যৎ গড়ে ফেলে। আর আপনি আবেগ দিয়ে জড়িয়ে পড়েন এমন একজনের সাথে যে হয়তো আপনাকে নিয়েই ভাবে না আর। এইভাবেই ভালোবাসা ফিতনায় রূপ নেয়। এটাতে আর এমন কিছু থাকে না যা আল্লাহর প্রতি আপনার হৃদয়কে নরম করে, বরং এটা আপনার তাকদিরের উপর বিরক্তি তৈরি করে। আপনি দোয়া কবুল না হওয়ায় হতাশ হয়ে পড়েন। মন চায় প্রশ্ন করতে, আল্লাহ কেন সহজ করে দিলেন না? আপনি কল্পনার প্রতিশ্রুতি পূরণ না হওয়ার দায় চাপিয়ে দেন তাকদিরের উপর। আর যেটা সবচেয়ে খারাপ, আপনি নিজেই এই কল্পনাটাকে খাওয়াতে থাকেন। আমরা তাকে খুঁজি, তার প্রতিটা কথা বিশ্লেষণ করি, পুরনো কথাগুলো বারবার রিভাইন্ড করি, যেন কুরআনের আয়াত। আমরা আলামত খুঁজি, এমনকি তখনও যখন আল্লাহ সেই দরজাটা স্পষ্টভাবেই বন্ধ করে দিয়েছেন। আর মনের গভীরে আমরা আল্লাহর কাছে পরিষ্কারতা চাইছি না, আমরা চাইছি শর্টকাট, যাতে এই কল্পনা বাস্তবে রূপ নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখ ব্যভিচার করে, আর চোখের ব্যভিচার হল কামনার দৃষ্টিতে তাকানো। তাহলে চিন্তা করুন, এই কল্পনা কি অন্তরের ব্যভিচার? কারণ যখন আপনার হৃদয় কাউকে দিয়ে দেয়, বিয়ে ছাড়া, কমিটমেন্ট ছাড়া, বাস্তবতা ছাড়া, তখন আপনি শুধু নিজেকে কষ্ট দিচ্ছেন না, আপনি দূরে সরে যাচ্ছেন সেই একমাত্র সত্তার কাছ থেকে যিনি আসলেই আপনার ভালোবাসার গল্প লেখার ক্ষমতা রাখেন। যে গল্পকে আপনি জোর করে বাস্তবে আনতে চাইছেন, সেই গল্প থেকে আপনি কখনো শান্তি আশা করতে পারেন না। হয়তো এ কারণেই আপনি এতটা ক্লান্ত। ভালোবাসা হারাম বলে নয়, বরং আপনি যেভাবে ভালোবাসা কল্পনা করেছেন সেটাই আপনাকে আল্লাহ থেকে সরিয়ে রেখেছে। এখন সময় এসেছে নিজেকে প্রশ্ন করার, যদি এই মানুষটি কোনোদিনও আপনার না হয়, তাহলেও কি আপনি শান্তিতে থাকতে পারবেন সেই লেখকের সাথে যিনি আপনার জীবনের পুরো কাহিনী লিখছেন? কারণ পরের সত্যটি আরও ভারী, আর সেটাই সবচেয়ে বেশি দরকার। সবসময় আপনি তাকে মনে করছেন না, অনেক সময় আপনি ভাবছেন আপনি তখন কেমন ছিলেন যখন সে আপনার জীবনে ছিল। অনেক সহজেই মনে হয় আমি তাকে মিস করছি, কিন্তু আসলে আপনি যেটা মিস করছেন সেটা হলো আপনার সেই অনুভূতি যেটা আপনি তার সঙ্গে থাকাকালীন অনুভব করেছিলেন। হয়তো আপনি মিস করছেন সেই সময় যখন আপনার দোয়াগুলো ছিল প্রাণবন্ত, আপনার মনে ছিল আশা, অথবা সেই কল্পনা যেখানে তার কথা ভাবলেই আপনার কষ্টগুলো কিছুটা হালকা লাগত। আপনি হয়তো তার মুখের প্রেমে পড়েননি, আপনি আসলে ভালোবেসেছিলেন আপনার সেই সংস্করণটাকে। আপনি আপনার সেই সত্তা নিয়ে আচ্ছন্ন যা তাদের সাথে জীবন কল্পনা করার সময় নিরাপদ, আকাঙ্ক্ষিত বা বোঝা যেত। কিন্তু যখন সেই অনুভূতি হারিয়ে যায়, মানুষটা চলে যায় বা গল্পটা কোনো গন্তব্যে পৌঁছায় না, তখন আপনি শুধু সেই মানুষটাকে হারান না, আপনি হারান নিজেকেও।
আপনার সেই দিকটাকে যে বিশ্বাস করেছিল ভালোবাসা আপনার খুব কাছেই। এ কারণেই মন বারবার পুরনো মুহূর্তগুলোর রিপ্লে চালায়, মিথ্যে পুনর্মিলনের স্বপ্ন দেখায়, নীরবে সোশ্যাল মিডিয়ায় খোঁজ করতে বাধ্য করে। কারণ এটা শুধু কাউকে ধরে রাখার চেষ্টা নয়, এটা নিজের একখণ্ড অংশকে পুনরুদ্ধার করার চেষ্টা, যেটা পথেই কোথাও জড়িয়ে পড়েছিল। আপনি জানেন এটা কিভাবে শুরু হয়? একটা স্মৃতিচক্রের মতো ঘুরতে থাকে। একটা দোয়া হয়ে যায় বারবারের প্লেলিস্ট, একটা চিন্তা রূপ নেয় অভ্যাসে। তারপর আপনি আল্লাহর কাছ থেকে আলামত খুঁজতে থাকেন, কিন্তু নিজের ভেতরের আলামতগুলো উপেক্ষা করেন। মন ক্লান্ত, মনোযোগ ভেঙে যায়। একটা চুপচাপ কণ্ঠ বলে চলে, তুমি আর আগের মতো সম্পূর্ণ উপস্থিত নও। এমনকি তখনও যখন আপনি এমন মানুষের মাঝে আছেন যারা আপনাকে ভালোবাসে। এখন শুনুন একটা কাঁচা ও কষ্টকর সত্য, যে মানুষটিকে ঘিরে আপনি এত কিছু ভাবছেন, সে হয়তো অনেক আগেই এগিয়ে গেছে, হয়তো সে কখনোই আপনার ছিল না। আর যেটাকে ইঙ্গিত বলছেন, হয়তো সেটা আপনার ব্যথারই প্রতিধ্বনি, যেটা ফিরে আসছে আশার মুখোশ পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের সূরা বাকারাতে বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য মঙ্গল। আর হয়তো তোমরা কোনো কিছুকে ভালোবাসো, অথচ তাতেই রয়েছে অমঙ্গল। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। এই আয়াতটা তখন হৃদয়ে লাগে না যখন আপনি শান্ত। এটা লাগে তখন যখন আপনি কিছু একটা আঁকড়ে ধরে কাঁদছেন, আল্লাহর কাছে চাইছেন এমন কিছু যেটা আপনি মনে করেন আপনাকে পূর্ণ করবে, কিন্তু তখন আল্লাহ হয়তো পর্দার আড়ালে আরও ভালো কিছু ধরে রেখেছেন। আপনি কখনোই সামনে এগোতে পারবেন না যতক্ষণ না আপনি এটা মেনে নিচ্ছেন যে গল্পটা আল্লাহ নিজ হাতে বন্ধ করে দিয়েছেন। তার জন্য মানুষের কাছ থেকে আপনাকে ক্লোজার বা সমাপ্তির প্রয়োজন নেই। যদি সে একটি পরীক্ষা হয়, কোনো ইঙ্গিত না হয়, আপনি তার নামটা বারবার মনে করছেন, মনে হচ্ছে নিশ্চয়ই এর পেছনে কোনো অর্থ আছে। আপনি শুরু করেন বিন্দুগুলোকে জোড়া লাগাতে, যেখানে আসলে কোনো ডটসই ছিল না। ভাবেন, হয়তো ও যেভাবে আমার দিকে তাকিয়েছিল সেটা বিশেষ কিছু ছিল, হয়তো সেই স্বপ্নটা এমনি এমনি আসেনি, হয়তো আল্লাহ বুঝাতে চাইছেন এই মানুষটাই আমার জন্য নির্ধারিত। কিন্তু যদি এই চিন্তাটাই হয় পরীক্ষা, যদি এটা কোনো ইঙ্গিত না হয়, হয় একটা ফাঁদ। দেখুন, নফস খুবই চতুর। এটা সব সময় আপনাকে হারামের দিকে সরাসরি টেনে নিয়ে যায় না। অনেক সময় এটা আপনার চাওয়াকে এমনভাবে সাজিয়ে তোলে যাতে মনে হয় এটা যেন আল্লাহর পক্ষ থেকেই এসেছে। আর এখানেই বিপদ শুরু হয়, কারণ তখন প্রতিটা ডিস্ট্র্যাকশন মনে হয় পবিত্র, প্রতিটা আবেগ মনে হয় আল্লাহ লিখে রেখেছেন। আর আশেপাশের কেউই আপনাকে থামাতে পারে না, কারণ আপনার মনে তখন এটা আর শুধু ভালোবাসা নয়, এটা তাকদির। কিন্তু একটু থামুন, নিজেকে একটা প্রশ্ন করুন, যদি এটা সত্যিই আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা হতো, তাহলে এটা কেন আপনাকে আল্লাহ থেকে দূরে টেনে নিয়ে যাচ্ছে? কেন আপনার সালাত দুর্বল হয়ে গেছে? কেন হৃদয়টা ভারী মনে হচ্ছে? কেন আপনি আগের চেয়ে বেশি অস্থির কিন্তু কম আত্মিক? অনেক সময় আল্লাহ একজন মানুষকে আপনার জীবনে এনে দেন আপনাকে তার দিকে টানতে না, বরং আপনাকে পরীক্ষা করতে।
আপনার হৃদয়ে কেবল তাঁরই জায়গা থাকার কথা, কিন্তু আপনি সেটায় আরেকজনকে বসিয়ে দিয়েছেন। এই অনুভূতিটা হয়তো আত্মিক মনে হয়, কিন্তু সেটা ইবাদত নয়। এটা হল আপনার তাওয়াক্কুলের অর্থকেই বদলে ফেলা আপনার আবেগ অনুযায়ী। এবং সবচেয়ে কঠিন সত্যটা কি জানেন? সব সুন্দর অনুভূতি আল্লাহর পক্ষ থেকে আসে না। আমরা এটা স্বীকার করতে চাই না, কারণ একবার আপনি এটা মেনে নিলে আপনাকে এটাও মানতে হবে। হয়তো আপনি একজন মানুষকে নয়, একটা ভুল কল্পনাকেই ভালোবেসে ফেলেছেন। তাই আবার নিজেকে জিজ্ঞাসা করুন, হয়তো এটা হিদায়েত নয়, হয়তো এটা পরীক্ষা দেখার জন্য আপনি কি আপনার অনুভূতির অনুসরণ করছেন, না আপনার ইমানের। যখন কোনো ভাবনা মাথা থেকে কিছুতেই যেতে চায় না, তখন অনেক সময় সেটা হতে পারে আল্লাহ আপনার দোয়া অন্যভাবে কবুল করছেন। আপনি হয়তো কোনো একটা রাত ভুলেই গেছেন, সেই গভীর রাতে যখন বালিশ ভিজে গিয়েছিল চোখের পানিতে, আপনার কণ্ঠ ছিল নিঃশব্দ, আর আপনি বলেছিলেন কিছু এমন, ইয়া আল্লাহ, যদি ও আমার জন্য হয় ওকে কাছে আনুন, আর যদি না হয় তাহলে এই ভাবনাটাই মুছে দিন। কিন্তু সেই ভাবনাটা আর যায়নি। এখন অনেক মাস পেরিয়ে গেছে, আপনি ভাবছেন এটা কি কেবল এক ধরনের আসক্তি, নাকি এটা সেই দুয়ারই ফলাফল? দেখুন, সবাই একটা জিনিস বুঝে না, সব দোয়া কবুল হওয়া মানেই শান্তি আসবে এমন নয়। কিছু দোয়া আসে অস্বস্তি দিয়ে, কিছু আসে বিভ্রান্তি নিয়ে, কারণ আপনি শুধু ওই মানুষটাকেই চাননি, আপনি সত্য চেয়েছিলেন, আর সত্য সবসময় কোমল আবরণে আসে না। যদি সেই ভাবনাগুলো ভালোবাসার প্রমাণ না হয়, আপনাকে আপনার ভেতরের ভাঙা অংশগুলো চিনিয়ে দিতে আসে। অনেক সময় আল্লাহ কাউকে আমাদের মনের মধ্যে রাখেন, তাকে আমাদের জীবনে আনার জন্য নয়, বরং আমাদের আত্মার গভীরের কিছু জিনিস বের করে আনতে, দেখানোর জন্য কোথায় আমাদের ক্ষত লুকিয়ে আছে। আমরা কি সে নিজেদের মূল্য খুঁজি? আমরা ভাবি কাকে ছাড়া বাঁচা সম্ভব নয়, আসলে যাকে ছাড়া খুব ভালোভাবেই বাঁচা যায়। আর হয়তো আপনি যার জন্য সেই দোয়া করেছিলেন, আপনার মন এখনও শান্ত হয়নি তার সেই পুরনো আপনির সাথে, যিনি এই দোয়া করেছিলেন। সুতরাং না, প্রতিটি ভাবনা মানেই এটা নয় আপনি তার পেছনে ছুটবেন। অনেক সময় এটা আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত, নিজের কাছে ফিরে আসার। আপনি আল্লাহর কাছে একটা নিদর্শন চেয়েছিলেন, কিন্তু কখনো ভেবেছেন কি হয়তো তিনি ইতিমধ্যেই আপনাকে সেই নিদর্শন দেখিয়ে দিয়েছেন? হয়তো সেই নিস্তব্ধতাটাই ছিল আপনার জন্য ইশারা, হয়তো সেই দূরত্ব ছিল আপনাকে রক্ষা করার উপায়, হয়তো এই সত্য যে আপনার হৃদয় কেবল আল্লাহকে স্মরণ করলেই শান্ত অনুভব করে, তাদের নিয়ে কল্পনায় মগ্ন থাকলে নয়। এটাই উত্তর। কিন্তু আপনি ছেড়ে না দিয়ে আরও জোরে ধরে রেখেছেন, তাদের নয়, বরং সেই আপনাকে যে এখনও চায় এই সম্পর্কটা যেন টিকে যায়। আমরা একটা কথা মুখে বলি না, কিন্তু মনে মনে বলি। অনেক সময় আমরা আল্লাহর কাছে দিক নির্দেশনা চাই না, আমরা চাই তিনি যেন আমাদের লেখা গল্পটা হ্যাঁ বলে মেনে নেন। আমরা সত্য চাই না, আমরা চাই সম্মতি। কিন্তু আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসেন যে তিনি কখনোই হ্যাঁ বলবেন না এমন কিছুতে যা পরে গিয়ে আপনার শান্তি কেড়ে নেবে। যে মানুষটিকে আপনি ভুলতে পারছেন না, হয়তো সে ছিল একটি পরীক্ষা, হয়তো ছিল আপনারই প্রতিচ্ছবি, বা এমন একটি দোয়ার কারণ যেটা আপনি জানতেও পারেননি আপনি করেছিলেন। আর যদি সে মানুষটি ধীরে ধীরে নীরবে আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নিচ্ছে, তাহলে আপনি আসলে কি ধরে রেখেছেন? কারণ আল্লাহ যাকে পাঠান, তিনি কখনোই আপনার ও আল্লাহর সম্পর্কের সাথে বিশ্বাসঘাতকতা করতে বলবেন না। তাই আপনার যদি এখন কষ্ট লাগে, কষ্টটা অনুভব করুন, কিন্তু ফিরে যাবেন না। পুরনো ভুল অভ্যাসে নিজেকে আবার ফেলবেন না, এটাকে নসিব বলে ভুল করবেন না। এই কষ্টটাই হোক আপনার মোড় ঘোরানোর মুহূর্ত, এমন না যে আপনি আবার ভেঙে পড়লেন। আর যদি আপনি এখনও দ্বিধায় থাকেন, তাহলে আজ রাতে ঘুমানোর আগে শুধু এই দোয়াটি করুন: হে আল্লাহ, যদি এই মানুষটি আমার দিন, হৃদয় ও আখিরাতের জন্য ভালো হয়, তাহলে তাকে এমনভাবে আমার জীবনে ফিরিয়ে আনুন যাতে আমি আপনার আরও কাছে যাই। আর যদি সে ভালো না হয়, তাহলে তাকে আলতোভাবে সরিয়ে দিন, আর আমার যে অংশটা এখনও তাকে চায়, সেটাকে আপনি নিজ হাতে সুস্থ করে দিন। এই ভিডিও যদি আপনার ভেতরে কিছু ভেঙে দিয়ে কিছু খুলে দেয়, তাহলে এই দোয়াটি কমেন্টে লিখুন, শুধু নিজের জন্য না, আরও কারো জন্য যে হয়তো আজ হারিয়ে গেছে। হে আল্লাহ, যেটা আমার কপালে নেই, সেটা আমার জীবন থেকে সরিয়ে দাও। আপনার এই দোয়া হয়তো কারো জন্য আরোগ্যের সূচনা হতে পারে। আর যদি এমন কথাগুলো আপনার হৃদয়ে লাগে, লেকচার না, বরং হৃদয় ছুঁয়ে যাওয়া কথার মতো, আর হার্ট সার্জারির মতো অনুভব হয়, তাহলে একটা লাইক দিন, আপনার সেই বন্ধুর সঙ্গে শেয়ার করুন যে এই মুহূর্তে এই কথাগুলো শুনতে চায়। আর পাশে থাকুন, কারণ আমাদের আরোগ্য এখনও শেষ হয়নি, আমরা এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।